খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। এগুলারে ধর, বেড়ি পড়া, টাইনা নিয়ে জাহান্নামে ফালাইয়া দে। বলে কেমনে পেঁচাবে? আল্লাহ বলেন সুম্মা ফি সিলসিলাতিন জারুহা সাবউনা জিরান ফাসলুকু। 70 গজ লম্বা শেকল দিয়া পেঁচায়া টাইনা নেওয়া হবে। হযরত ইবনে আব্বাস বলেন ওই শেকল দিয়া কেমনে পেঁচাবে জানুনি? ইবনে আব্বাস বলেন শেকলের মাথাটা নাকের ছিদ্র দিয়া ঢুকাইয়া পায়খানার রাস্তা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে যুবক, এই ভয়ঙ্কর অবস্থার মুখোমুখি যদি দাঁড়াতে না চাও, ও বাবা ও মা, চুল পাইকা সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারেন না, দাড়ি পাইকা সাদা, এখনো গুনাহ ছাড়তে পারেন না, কবে ছাড়বেন জিজ্ঞেস করি। হ্যাঁ, আরে আর কত থামেন না, এবার হয়েছে তো। যুবক, তুমি কিন্তু এমনটা ভেবো না, তোমাকেও আল্লাহ সুযোগ দিবেন দাড়ি পাকা পর্যন্ত। না, কত বাবাকে দেখছি সন্তানের লাশ কাঁধে নিয়ে যাইতেছে, কার কখন ডাক চলে আসে। আর কে জানে এই মজলিসে এমন কেউ বসা আছে, তার খবর নাই, সে বসে আছে এখানে, কিন্তু তার কাপড়ের কাপড়টা চলে আসছে দোকানে। কার নাফরমানি করতেছো যে মালিক এত ভালোবাসে? কোনোদিন ভেবেছো আমার মালিক কত ভালোবাসে? আরে আমি তুমি যখন দরজা বন্ধ করে গুনাহ করি, আহ আমার মালিক কত ভালোবাসেন, ওই গুনাহ অবস্থায় ও দরজার নিচে দিয়ে বাতাস আর অক্সিজেন পাঠায়া দেন যেন আমি মরে না যাই। সেই মালিকের নাফরমানি চলতেছে। আরে গুনাহওয়ালা চোখগুলো নিয়ে মালিকের সামনে দাঁড়াবো কেমনে? হ্যাঁ, এই গুনাহওয়ালা হাত পাও নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো যখন আমার চোখ, আমার কান, আমার হাত পা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে? হে যুবক, কিভাবে বললে তোরা বুঝবি, কিভাবে বললে তোদের হৃদয় কবুল করবে আমি জানি না, এর চেয়ে ভালো করে বলার ক্ষমতা আমার নাই। আমি বলি কি শোন, তোরা আমার সামনে এসে বস, আমার সামনে আয়, তোদের পাওগুলো আমার সামনে দে, আমি ওই পাওগুলারে জড়ায় ধরে বসে বসে কান্না করি, তাও তোরা গুনাহ ছেড়া দে।
বাবা গুনাহ ছেড়ে দেন, হইছে, থামেন। এবার ওই মালিকরে ডাক দেন যে মালিক অপেক্ষা আছে, কখন আপনি বলবেন আল্লাহ আমি ভুল করছি। দুনিয়ার সবাই অপেক্ষায় থাকে আসামি ধরা শাস্তি দেওয়ার জন্যে, আর আমার মালিক অপেক্ষায় থাকেন আসামিকে মাফ করার জন্যে। এরে জালিম, আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব কিন্তু মালিককে টাইম দেয়। ওই একটা গাছের দিকে তাকায়া দেখো না, কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে? না না না, ওই গাছটাও দাঁড়ায়া দাঁড়ায়া মালিকের তাসবিহ পড়ে। যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়ায়া দেয়, ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তাসবিহ পড়ে। যে পোকামাকড়গুলির পায়ে দলে মেরে ফেলি, ওই পোকামাকড়গুলো সেজদার হালতে মালিকের তাসবিহ পড়ে। পড়ি না কেবল আমি আর তুমি, সময় নাই হাতে, অথচ এই হায়াতের একটা ভাগ ফেসবুক কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ ইউটিউব কিন্তু ঠিকই পায়, এই হায়াতের একটা ভাগ খেলোয়াড়, গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা ঠিকই পায়। আহারে, পায় না কেবল আমার মালিক। মালিকরে টাইম দেওয়ার সময় আমার হাতে নাই। এরে যুবক, কসম করে বলছি, সময় একদিন আসবে, করার থাকবে না কিচ্ছু। সেদিন শুধু চিৎকার করে করে কানবো আর বলবো, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আরে সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম, আজকে আর এই বিপদে পড়া লাগে না। আজকে আর আমাকে বলা হয় না আমল নামা বাম হাতে নিয়ে, আজকে আর পেছনে হাত দিয়া ঘাড় মটকায় আমল নামা দেখা লাগে না। আজকে আর চিৎকার করে বলা লাগে না, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আয় আমল নামা যদি আমারে না দেওয়া হইতো, আমি জানি না এখন আমার হিসাব কি হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আহারে মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হইয়া যাইত। ও দুনিয়ার টাকাওয়ালা, আজকে টাকা দিয়া বিচার পাল্টান, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, মা আগনা আন্নি মালিয়া, আমার মাল তো আমারে বাঁচাইতে পারলো না। ও ক্ষমতাওয়ালা, আজকে ক্ষমতার দাপটে বিচার পাল্টান, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও তো শেষ হয়ে গেছে, আমার এখন উপায় কি হবে? আল্লাহ আযাবের ফেরেশতাদেরকে হুকুম করবেন, অ চেঁচামেচি থামা। যখন চিৎকার করার কথা ছিল তখন চোখের পানি আসে নাই, তখন ফেসবুক চালাইছে, আড্ডা মেরেছে, হাসি তামাশা করেছে, এখন আর সুযোগ নাই।
মুহতারাম হাজরিন, কথা চলে গেছে অনেক দূর, আমি আর গল্পটা শেষ করতে চাচ্ছি না। যা বোঝানো দরকার ছিল ওই অতটুকু থেকেই আমরা বুঝে নেওয়ার কথা যে মানুষগুলো ছিলেন কি হইলেন কি। এবার আমাকে জবাব দেন, এই যে পরিবর্তনটা কিসের ছোঁয়ায়? দ্রুত জবাব দেন, কিসের ছোঁয়ায়? সবাই বলেন কিসের ছোঁয়ায়? আরো জোরে বলেন কিসের ছোঁয়ায়? তাইলে ওই তিন কথা সাহাবীদেরকে নিয়ে ওইটাকে গিট্টু দিয়ে পকেটে একবারের জন্য ঢুকায় দেন, আর লাগবে না, ওই তিন কথা বের করেন। এবার আমাকে বলেন, যেই কোরআন ধরে বর্বর আরব সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেল, ওই কোরআন তো আল্লাহ আসমানে উঠায়া নিয়ে গেছেন, তাই না? হ্যাঁ আছে, ওইটাই ও একটু পুরান হয়ে গেছে, পাওয়ার কমে গেছে, আগের মতোই। হ্যাঁ, তাহলে আমি দুইটা প্রশ্ন করব, বুঝে শুনে জবাব দিবেন, হুজুগে আবেগে তালে তালে জবাব চাই না আমরা, বুঝে শুনে জবাব দিবেন। আমার শ্রদ্ধেয় মুরব্বী, আমাদের খুবই ভালোবাসার মানুষ, যে কথাগুলো শেষ করতেছিলেন আমি ওইখানেই আসতেছি। বলেন তো, আমাদের এতক্ষণের কথায় কি এটা আপনাদের হৃদয়ে পর্যন্ত পৌঁছাতে পেরেছি যে কোরআন একমাত্র মাধ্যম, যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়? আমি কিন্তু একমাত্র বলেছি, অন্যতম বলে আমি কাউকে শরিক বানাই নাই। কোরআন একমাত্র মাধ্যম যে মাধ্যম মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়, এই কথা বিশ্বাস আমি তো করি, সবাই করে? হাত নামান। কোন জায়গায় হাত উঠাইছিলেন শুধু মনে রেখে। আরেকটা প্রশ্ন করি, আমরা কি আমাদের সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চাই? আমি চাই। হাত নামান। দুই জায়গায় যে হাত উঠাইছে, সমাজ চিনি এই জন্যে বলতেছি, গায়েব জানি না। এখানে বহুজন মনে হচ্ছে এমন যারা এই দুই কথায় হাত উঠাইছেন যে মিথ্যা কথা বলেছেন, সত্য বলেন নাই। সত্য বলেন নাই কেন? এই জন্যে যে আপনারা দ্বিতীয়বার হাত উঠায় বললেন আপনজন সন্তানকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাতে চান, বলেন নাই? বলেছেন। আপনি তো বললেন সর্বশ্রেষ্ঠ বানায় একমাত্র কোরআন, তাহলে সন্তানকে সর্বশ্রেষ্ঠ বানাতে চান এই কথায় যদি সত্যবাদী হন, তাহলে তো একমাত্র যে কোরআন সর্বশ্রেষ্ঠ বানায়, সন্তানকে তো ওই কোরআনই শিক্ষায় শিক্ষিত করার কথা। তা না করে পাঠাইলেন কোথায়? যেখানেই পাঠাইছেন। আমরা বলি না আপনি আপনার সন্তানকে স্কুলে পাঠাবেন না, ডাক্তার বানাবেন না, ইঞ্জিনিয়ার বানাবেন না, বলি না, কিন্তু কোরআনই শিক্ষা দিতে হবে। তাহলে সে ডাক্তার হবে, করোনার টিকা না দিয়ে এই সার্টিফিকেট দিয়ে দিবে না। সে ইঞ্জিনিয়ার হবে, রডের বদলে বাঁশ ঢুকাবে না।
কিন্তু আমাদের ওই যে আক্ষেপের কথাগুলো একটু বলা শুরু করি এখন। অল্প কয়েক মিনিটের মধ্যেই শেষ করব, একটু মনোযোগ সহ জবাব দিয়েন তো, কথা দেরি হবে না। এই যে আপনারা যা করেছেন, সন্তানকে দিন না শিখাইয়া, মাদ্রাসায় না পড়াইয়া, কোরআনী শিক্ষায় শিক্ষিত না করে, একটু দিল থেকে বলেন তো, ঠকেছেন না জিতেছেন? হ্যাঁ, এটা তো আপনারা বলতেছেন কষ্ট হইতেছে, কিন্তু আমি বুঝাইয়া দিব কেন ঠকছেন ইনশাআল্লাহ। আপনিও ঠকেছেন, সন্তানকেও ঠকাচ্ছেন। আপনাদেরটা বলার আগে নিজেদের ঢোল একটু নিজেরা পিটাইয়া নিই। আমরা যারা মাদ্রাসায় পড়েছি, আলহামদুলিল্লাহ, আমরা নিজেরাও ঠকি নাই, আমাদের মা বাবাও ঠকেন নাই, আলহামদুলিল্লাহ। কেন জানেন? আমি আমারটাই বলি, ওনারা তো অনেক বড় মানুষ, ওলামারা বড় মানুষ, আমি ছোট মানুষ, আমারটাই বলি কেন ঠকি নাই। আমি যখন খুব ছোট, 5-6 বছর বা 6-7 বছর বয়স, আমরা তখন ভাড়া থাকি ভূতের গলি, ওই যে ধানমন্ডি ভূতের গলি কাছাকাছি তো এদিক দিয়ে হাতির পোলের পরে। তো যে বাসা ভাড়া থাকতাম, বাড়িওয়ালার মেয়েরা ওরা কলেজে পড়ে, আমাদের বড় আপাদের সাথে ওদের সম্পর্ক, তো ওরা পড়তো, আমাকে নিয়ে পড়াইতো। অবাক হইতো, আমি নাকি, ওস্তাদরা বলেন বা মুরব্বীরা বলেন, ছোটবেলায় নাকি খুব ব্রিলিয়ান্ট ছিলাম, এখন তো হ্যাং হয়ে গেছে, কাজ করে না মাথা। যা পড়তাম খুব সহজেই মনে থাকতো। তো তখন ওরা নিয়ে আমাকে পড়াইতো, আর আমার কাছে এসে অবাক হইতো, বলতো, প্রকাশ করতো যে খালাম্মা এটা কি কি জিনিস, খালাম্মা এই মেধাবী ছেলেটারে নষ্ট করেন না। নষ্ট বুঝছেন কি? ওই যে আব্বা সপ্তাহে 1-2 দিন মাদ্রাসায় নিয়ে যায়, একবার গেলে 3 দিন যাই না, ওই টার্ম চলতেছে আর কি। আচ্ছা বলেন তো, আমার মা বাবা আমারে কোরআন শেখায়, আমারে ঠকাইছেন না জিতেছেন? কেন? ছোট্ট একটা কথা বলি, দেখেন দুনিয়ার রাজা বাদশাদের চেয়ারে আমরা বসতে পারি নাই, চাইও না, কিন্তু এটা এক চরম বাস্তবতা, হলফ করে বলবো, সেটা হচ্ছে আল্লাহ তাআলা এই কোরআনের বরকতে, অন্য কিছু না, এই কোরআনের বরকতে মানুষের হৃদয়ে আমাদের প্রতি যে শ্রদ্ধার ভালোবাসা রেখেছেন, দুনিয়ার রাজা বাদশারের ধারে কাছেও নাই। ঠকেছি না জিতেছি? আচ্ছা আমারটা বাদ, আমার মা বাবা ঠকেছেন না জিতেছেন? কেন? কেনটা শোনা, ওইটা শোনা দরকার। দেখেন মাহফিল এমন কোনো দিন নাই, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা প্রতি বছরের প্রতিদিন আমাদের চলতেই থাকে, নিজে অফ না করলে বন্ধ হয় না, অফ হয় না। তো এমন কোনো দিন নাই যায় যেখানে যাইয়া বলি না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আজকে এই পর্যন্ত কয়েকবার বলা হয়ে গেছে।
এই যে প্রতি মুহূর্তে চোখের পানি ফালায়া মা বাবার জন্য বলতেছি, ওনারা আমার এই যে শিখাইছেন, ঠকছেন না জিতছেন? শুধু কি তাই, আমার আরও কিছু পাগলামি আছে। এত ব্যস্ততার মধ্যেও মাঝে মধ্যে গ্রামের বাড়ি আমাদের কুমিল্লা দাউদকান্দি, ওখানে মাদ্রাসা আছে, পেছনে মা বাবার কবর। এত ব্যস্ততার মধ্যেও মাঝে মধ্যে ওখানে চলে যাই, কবরের দুইজনের মাথার মাঝখানে যায় বাচ্চাদের মতো বসি। তো ভাবি, আহারে, সেই সুযোগ তো হাতছাড়া হয়ে গেছে, এখন তো চাইলেই মায়ের মাথায় একটু তেল লাগাই দিতে পারবো না, এখন তো চাইলেই বাবার পাটার একটু টিপে দিতে পারবো না। তো কিছুক্ষণ বসে বসে কোরআন আল কারীমের তিলাওয়াত করি। ওঠার সময় শুধু বলি, ও আল্লাহ, এই যে তিলাওয়াত করলাম এই মানুষগুলোর ওসিলায়, তারা শিখাইছেন তাই পড়ছি। ও আল্লাহ, যাদের ওসিলায় তোমার কালাম শিখলাম, দুনিয়া থেকে যাওয়ার সময় যারা আমাকে তোমার সাথে জুড়ে দিয়ে গেছে, আল্লাহ আজকে তারা বড় অসহায়, তারা যেন তোমার রহমত থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বলেন, আমার মা বাবা জিতছেন না ঠকছেন? যারা সন্তানকে দিন শিখাচ্ছেন না, কেন নিজেও ঠকেছেন, কেন সন্তানকেও ঠকাচ্ছেন? ছোট্ট এক দুই কথায় বলে শেষ করব ইনশাআল্লাহ। এটা আমাদের রিপোর্ট না, আমার কাছে কাটিং আছে, পত্রিকাওয়ালাদের রিপোর্ট। উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, সন্তানের সাথে বাবা মায়ের দূরত্বটাও তত বাড়ছে। পারবেন অস্বীকার করতে? পারবেন না যে একটা ভিডিও আছে আমার কাছে, সেটার রহস্য বলি তাইলেই পারবেন না। গত 2 বছর আগে রোজার ঈদের দিন আমাকে একজন একটা ভিডিও পাঠাইছে, ইউটিউবের লিঙ্ক, বৃদ্ধাশ্রমের একটা ডকুমেন্টারি। সাংবাদিকরা গেছে ঈদ কিভাবে উদযাপন করতেছে সেই বুড়া বুড়িরা, ওদের সাক্ষাৎকার নিচ্ছে, ওদের পরিচয় জেনে বুঝেছি ওরা সাধারণ ফ্যামিলির মানুষ না, হাই সোসাইটি, এলিট শ্রেণী। বুড়াবুড়ির কাছে যখন মাইক্রোফোন নিয়ে যায়, বুড়াবুড়ি মুখ ফিরায় নেয় লজ্জায়, কষ্টে। দু চারজন যে কথা বলতেছে, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। তো কষ্টে, আমি তো মানুষ, আয়ের ঈদের দিন এই মানুষগুলো এতটা অসহায়, কেউ নাই পাশে, কান্না করতেছে। কিন্তু একটা জিনিস ভেবে গর্বে আমার বুকটা ফুলে গেছে, সেটা কি জানেন? এতজন বুড়া বুড়ির সাক্ষাৎকার নেওয়া হলো, একজন বুড়িও তার পরিচয় দেওয়ার সময় বলেন নাই আমি হাফেজের মা। একজন বুড়াও তার পরিচয় দেওয়ার সময় বলেন নাই আমি আলেমের বাবা। বলবে না, বলতে পারে না, কারণ ওই হাফেজ, ওই আলেমকে শেখানো হয়েছে তোমার মায়ের পায়ের তলে তোমার জান্নাত, তোমার বাবা তোমার জান্নাতের গেট। সেই মা বাবারে বৃদ্ধাশ্রমে ফালায়া রাখতে পারে না, ও তো মা বাবারে মাথায় তুলে রাখে।
তারপরে মনে মনে ভাবতেছেন জিতেছেন। শেষ একটা সময় আমি আখেরাতের হারাটার কথা চলে বলে শেষ করব, দুইটা আর রয়েছে। আমাদের মসজিদ, আমার মসজিদ মানে যেখানে জুমা পড়াই সায়েন্স ল্যাব, ওখানে একসময় তো ঢাকার সব বড়রা বড় লোকরা এই দিকেই থাকতো না। ওই পুরান দিনের একজন বড় মানুষ মারা গেছে, ছেলে পিএইচডি করা ডক্টর, আমেরিকার এক ইউনিভার্সিটির প্রফেসর। তো মহল্লার পুরান মানুষ, মহল্লার মুরব্বীরা বললেন তার জানাজাটা তুমি পড়াইলে ভালো হয়, কেন তোমার বাবার সাথে চলতো, তো পরিবার খুশি হবে। আমাদের ওই মসজিদে আবার পারিবারিক ঐতিহ্য আর কি, 65 বছর, আব্বা 40 বছর, 42 বছরের মতো, আমারও 23-24 বছর হয়ে গেছে, টোটাল 65 বছর। আর ইমামতির যে জায়নামাজ, ওখানে তৃতীয় জেনারেশন চলতেছে, আমার ছেলেও 2-3 বছর ধরে তারাবি পড়ানো শুরু করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। তো আমাকে বললো জানাজা তুমি পড়াইলে ভালো হয়, ঠিক আছে। জানাজা পড়াইতে গেছি, ছেলে আসবে, তারপরে আসবে হসপিটালে লাশ। ছেলে আসার পর আনুষ্ঠানিকতা সেরে লাশ আসলো আমাদের মসজিদে জানাজা। জানাজায় দাঁড়াবো, দেখি ওই যে ডক্টর ছেলে হাউমাউ করে কান্না করতেছে। আমার একটা অভিজ্ঞতা হচ্ছে, এই টাইপের মানুষ, এই লেভেলের মানুষ যারা দূর দূর থাকে, দেশ বিদেশ ঘুরে অনেক লেখাপড়া করে, কেন যেন তাদের চোখের পানি শুকায়া যায়। এটা তো আমার অবজার্ভ, কিন্তু আমাদের বড়রা বলেন আল্লাহর সাথে সম্পর্ক যার যত নিবিড় তার চোখের পানিও তত বেশি, আল্লাহর সাথে সম্পর্কটা যত দূরের তার চোখের পানিও তত কম। এটা বড়দের কথা। তো তিনি যখন কান্না করতেছেন, আমি ওই যে ওই কারণে অবাক, এই মানুষ কেন কান্না করতেছে? তো সান্ত্বনা দেওয়ার জন্য কাছে টেনে আনছি, ভাই বাবা মারা গেছেন, আমারও তো বাবা নাই, একদিন আপনিও থাকবেন না, আমিও চলে যাব, সবর করেন, ধৈর্য ধরেন। ভদ্রলোক বলে কি জানেন হুজুর, আমি বাবা মৃত্যুবরণ করেছে সেই জন্যে কান্না করতেছি না। কি জন্যে কান্না করতেছি? বলে আমি বাবার সাথে কিছু কথাবার্তা বলতেছি, বাবা জবাব দিচ্ছেন না। কি বলতেছেন? বলে জিজ্ঞেস করতেছি, ও বাবা, আমাকে সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্যে তুমি তোমার জীবন যৌবন শেষ করেছ, তুমি তোমার সুখকে কোরবানি করেছ, আয় উৎসর্গ করেছ, হয়তো তুমি সফল হয়েছ, আমাকে সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত করেছ, কিন্তু বাবা আমাকে জবাব দাও, এত কিছু পড়াইলা, এখন তোমার লাশ সামনে জানাজা পড়ব, ও বাবা জবাব দাও, জানাজায় কি পড়ব এইটা কেন শিখাইলা না, জবাব দাও। গর্ব করেন না? হ্যাঁ গর্ব করেন। আরে গর্ব তো করবে হাফেজের বাবা, গর্ব তো করবে আলেমের বাবা, যে বাবা মায়ের সন্তান তার জানাজা পড়ানোর যোগ্যতা রাখে না, আর যাই হোক ওই বাবা মার গর্ব করা সাজে না। কপাল চাপড়ানো দরকার, আহারে করলাম কি।
গর্ব করেন। আমরা এই সমাজের পশ্চাৎপদ, আপনারাই আগায় আছেন, করেন গর্ব। আমাদের দায়িত্ব বুঝাইয়া দেওয়া, পৌঁছাইয়া দেওয়া, আপনারা গর্ব করতে থাকেন। শেষ করছি, এই হিসাব শেষ না, আরো হিসাব রয়ে গেছে। যেই সন্তানের ক্যারিয়ার ক্যারিয়ার করে নিজের ক্যারিয়ার শেষ করেছেন, ওই সন্তান আল্লাহর আদালতে দাঁড়াইয়া আপনার জান্নাতের ক্যারিয়ারটারে দিব বরবাদ করে। সূরা আহজাবে আসছে, সন্তান আল্লাহর আদালতে দাঁড়ায়া কি বলবে? রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। সন্তান আদালতে দাঁড়ায় যাবে, অধীনস্থ দাঁড়ায় যাবে, ছোট ভাইরা দাঁড়ায় যাবে, কর্মীরা দাঁড়ায় যাবে। আল্লাহ আমাদের মুরব্বী, অভিভাবক, গার্ডিয়ান, বাবা মা, দুনিয়ার তাদের কথা শুনে চলেছি, ওরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, বিভ্রান্ত করেছে। এখন আমরা ডাবল শাস্তি চাই। কয় শাস্তি? বলে ডাবল কেন? তাফসির পরে বুঝেন, আগে এইভাবে বুঝেন। বলে আমাদেরকে খাওয়ানোর দায়িত্ব ছিল, খাওয়ায় নাই, এক অপরাধ। বিষ খাওয়াইছে, আরেক অপরাধ। হযরত বলেছিলেন নাস্তিকতার দিকে ঠেলে দেওয়ার কথা, সেই জায়গায় আসছে। এবার তাফসির বুঝেন, আমাদেরকে দিন শেখানোর কথা ছিল, শেখায় নাই, এক অপরাধ। বদ্দিনই শিখায়া নাস্তিকতার দিকে ঠেলে দিয়েছে, আরেক অপরাধ, ডাবল শাস্তি চাই। আপনি তো রহমান রহিম, দয়াবান, দয়ালু, বান্দার রোনাজারি, কান্নাকাটি, আহাজারি দেখলে মায়া লাগতে পারে। আজকে আমি মায়া চাই না, যারা দুনিয়ায় দিন শিখায় আমার উপর মায়া করে নাই, রহম করে নাই, আজকে আমিও মায়া চাই না। তো কি চাও? বলে ওয়ালআনহুম লা'নান কাবীরা, ওদেরকে আপনার রহমত থেকে, দয়া থেকে দূরে, বহু দূরে সরাইয়া দেন। আহারে, যেই সন্তান বলার কথা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ বাবা মার জন্য রহমত চাই। আজকে সময়ের প্রেক্ষাপটে সেই সন্তান বলছে রহমত নয়, আমি বাবা মার জন্য লানত চাই, ওদেরকে রহমত থেকে দূরে সরাই। নাউজুবিল্লাহি মিন যালিক। তারপরও গর্ব করতেছেন, করেন। এই পোলাপের কথা কয় কথার বয়ান হয়েছে আজকে? বলেন কয় কথার? সাহাবীদেরকে নিয়ে কয় কথা? এক প্যাকেট না? ওই প্যাকেটের ভিতরে কয় কথা? ওরা ছিল কি, হইল কি, মাঝখানে প্যাকেট গিট্টু।
এই পাশে প্যাকেটে কয় কথা? কাদেরকে নিয়ে? ধরলাম কি, ছাড়লাম কি? আহারে, কয় প্যাকেট হয়েছে? মাথা তো খালি না? মাথায় কোনো প্যাকেট নেই তো? বিরিয়ানি টিরিয়ানি আছে নাকি? তো মাথা খালি না? তার একটা প্যাকেট দিয়ে দিয়ে ছোট্ট করে 1 মিনিট আমার সাথে সাথে ওয়াদা করেন, বলেন আমরা সবাই শুদ্ধ কোরআন শিখব। সবাই বলতে নিজে নিজের পরিবারের সবাই, ঠিক আছে ইনশাআল্লাহ? বলেন শুদ্ধ কোরআন শিখব। 2, নিয়মিত কোরআন পড়ব ইনশাআল্লাহ। 3, কোরআন অনুযায়ী চলব ইনশাআল্লাহ। 4, কোরআনওয়ালাদেরকে ভালোবাসব ইনশাআল্লাহ। যদি নেতা নারাজ হয়, নেতা তালাক হোক না, বলেন নেতা তালাক। কয় তালাক? হ্যাঁ না, 3 তালাক দেয় বউরে। নেতার জন্য কোনো সংখ্যা নাই, যতবার বিরোধিতা ততবার তালাক, ঠিক আছে ইনশাল্লাহ। কয় নম্বর গেল? 5 নম্বর, যেখানেই কোরআনী প্রতিষ্ঠান পাবো সেখানেই সাহায্য সহযোগিতা সহযোগী হয়ে, বিরোধী না হয়ে, প্রতিপক্ষ না হয়ে ওই দিনই মাদ্রাসার পাশে দাঁড়ায় যাব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শুদ্ধ কোরআন পড়া শিখা, নিয়মিত কোরআন পড়া, কোরআন অনুযায়ী চলা, কোরআনওয়ালাদেরকে ভালোবাসা, কোরআনী প্রতিষ্ঠানের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা। আপনি দোয়া করেন, আমি আমিন বলি। আমি আজকে মুসাফির না তো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আয় মালিক, আয় আল্লাহ, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, ভুল করেছি, অপরাধ করেছি, স্বীকার করি আল্লাহ, তাড়াইয়া দিয়েন না মালিক, কই যাব? তাড়াইয়া দিলে যাব কই? আপনি ছাড়া কি কেউ আছে? আপনি নিজেই বলেছেন ওমাইয়াগফিরুজ যুনুবা ইল্লাল্লাহ, আপনি ছাড়া আমাদের আছে কে মালিক? তাই তো গুনাহ করে করে বেহায়ার মতো আপনার কাছেই আসি, আপনার কাছে দাঁড়াই। ও মালিক, আমাদেরকে মাফ করে দেন আল্লাহ, বাকি জীবন গুনাহমুক্ত থাকার তৌফিক দেন আল্লাহ। আমাদের সবাইকে শুদ্ধ কোরআন শিখা, কোরআন নিয়মিত পড়া, কোরআন অনুযায়ী চলা, কোরআনওয়ালাদেরকে ভালোবাসা, কোরআনই প্রতিষ্ঠানের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন আল্লাহ। বাংলাদেশকে দেশি বিদেশি সমস্ত চক্রান্ত থেকে আপনি হেফাজত করেন আয় আল্লাহ। বাংলাদেশের ফলে ফসলে খনিজ সম্পদে বারাকা দান করেন আয় আল্লাহ। আমাদের সন্তানদেরকে নাজাতের ওসিলা বানায়া দেন আল্লাহ। ওদের কাছে কিচ্ছু চাই না আল্লাহ, ওরা আমাদের হোক বা না হোক কিচ্ছু যায় আসে না, শুধু এইটুকু চাওয়া ওরা যেন আপনার হয়ে যায় মালিক। আল্লাহ ওদেরকে আল্লাহওয়ালা বানায়া দেন, আমাদের সন্তানদেরকে আল্লাহওয়ালা বানায়া দেন, হায় আল্লাহ, মুত্তাকি পরহেজগার বানায়া দেন। দুনিয়ার সমস্ত ফিতনা, মোবাইল ইন্টারনেটের ফিতনা, আল্লাহ সমস্ত দাজ্জালি ফিতনা থেকে আপনি হেফাজত করেন আয় আল্লাহ। দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষত সিরিয়ার মুজাহিদিনদেরকে হেফাজত করেন আয় আল্লাহ, ফিলিস্তিনের মুজাহিদিনদেরকে হেফাজত করেন।